Hi sir, নমস্কার ম্যাডাম জি, নমস্কার স্যার।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার রাহুল দাস।
अरे हाँ, कहाँ से हैं आप?
ओ वाह,
আমি স্যার কলকাতা থেকে এসেছি, বহুত দূর স্যার, বহুত কষ্ট করে আজকে আমি এই ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি।
अरे वाह,
बिल्कुल। आप करते
কাজের ব্যাপারে স্যার আমি বলছি, আমি এক সময় খুব ভালো একটা কাজ করতাম। আমি হাই স্কুলের মাস্টার ছিলাম স্যার।
अच्छा,
আমি স্যার আমি যে সময় হাই স্কুলের মাস্টার ছিলাম, আমার কাছে সে সময় টাকা পয়সা ঘর বাড়ি সবই ছিল, কিন্তু এখন আমি পথের ভিখারি।
अरे
তাই স্যার কাজের ব্যাপারে আর কিছু বলবো না। আমি আমার কপালের দোষে আজকে এই মাস্টার চাকরিটা চলে গেছে। আমার একটা ভুলের কারণে আমার সেই চাকরি আর নেই।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मेरा दिल।
আমি এখন পথে পথে ঘুরে বেড়াই, বাউল গান করি, যে যা খেতে দেয় তাই খাই।
ये पोटली में
এই পুটলির ভিতরে ম্যাডামজি কিছু খাবার আছে, আমার যে সময় খেতে ইচ্ছে হয় আমার এই পুটলি থেকে বের করে আমি খাই। কি করব, টাকা পয়সা ঘর বাড়ি থাকতেও সব কিছু চলে গেছে, নিঃস্ব হয়ে গেছি আমি।
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান আইডল মঞ্চে স্যার খুব চেষ্টা করেছি, খুব অপেক্ষা করেছি এই মঞ্চে আসার জন্য। আমি কয়েকবার এখান থেকে ফিরেও গিয়েছি, কিন্তু এই মঞ্চে আমি আসতে পারিনি। তাই আমি একবার যখন এই মঞ্চে আসতে পেরেছি, কিছু মনের কথা না বলে আমি যাব না এখান থেকে। আমি স্যার আমি এক সময় খুব উচ্চ পদে চাকরি করতাম, ভালো হাই স্কুলের টিচার ছিলাম। আজকে স্যার আমার কপালটা এতই খারাপ, আজকে আমি পথের ভিখারি হয়ে গেছি।
क्यों क्यों ऐसा क्यों?
আমি বলছি স্যার আমার ঘটনা কি হয়েছে। আমি স্যার আমি যে সময় স্কুলে পড়াশোনা করাতাম, স্কুলে যে সময় আমার ডিউটি ছিল, যে সময় আমার চাকরি ছিল, বিগত পাঁচ বছর চাকরি করেছি। হঠাৎ করে স্যার এক ছাত্রীর চোখে লেগে যায়। এক ছাত্রী আমাকে প্রেমের অফার করে। আমি স্যার সেই অফারে বারণ করেছি স্যার। আমি তাকে বলেছি আমি আমি তোমার শিক্ষক, আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
ओ गॉड।
अरे बाप रे,
সেই মেয়েটি স্যার খুব কান্নাকাটি শুরু করে দিল। এইভাবে ছ মাস, সাত মাস, আট মাস চলে যায়। সেই মেয়েটি আমাকে খুব বিরক্ত করতো। আমাকে মেয়েটি দেখতে খুব ভালো ছিল, কিন্তু স্যার আমি কোনো সময় চাইনি এই স্কুলের শিক্ষক হয়ে, এই স্কুলের মাস্টার হয়ে আমি ছাত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা করব। তাই আমি কোনো সময় খারাপ নজরে তাকাইনি, এমনকি খারাপ নজরে দেখিওনি। সেই মেয়েটি ন মাস ধরে অপেক্ষা করছিল
अरे।
প্রেমে সাড়া পাওয়ার জন্য, কিন্তু আমি তাকে সবসময় তাকে দূরে ঠেলে দিয়েছি। একদিন শুনলাম সেই মেয়েটি সুসাইড করতে গিয়েছিল একমাত্র আমার জন্য। আমি স্যার ওই সময় কি করব, কোথায় যাব, একটা জীবন বাঁচানোর জন্য আমি তাকে হ্যাঁ করে দেই। তাই একদিন আমি সেই ছাত্রীকে পার্কে ডেকে, এই পাগলামি ছেড়ে দাও, তুমি যদি আমাকে সত্যি ভালোবেসে থাকো তাহলে আমিও তোমাকে ভালোবাসি। বেশ স্যার, এরকমভাবে ভালোবাসা চলল কয়েক বছর। আস্তে আস্তে স্যার আমার কাছ থেকে টাকা নেওয়া আরম্ভ করলো। আমি স্যার বুঝতে পারি কেন আমার কাছ থেকে এইভাবে টাকা নিচ্ছে। আমার যা ব্যাংক ব্যালেন্স ছিল, আস্তে আস্তে বিশ্বাস করে ছলে বলে আমার কাছ থেকে সব ছিনিয়ে নেয়। আমি তাকে এক তাকে একটা প্রশ্ন করি, কেন তুমি আমার কাছ থেকে এত টাকা নিচ্ছ? তাই এইভাবে স্যার আস্তে আস্তে আমাকে নিঃস্ব করে দিয়ে সে এখন পরের ঘরে চলে গেছে। অন্য একটি ছেলেকে নিয়ে সে সংসার করছে। আর আমি স্যার মনে দুঃখে চাকরি ছেড়ে দিয়েছি। আমি আর চাকরি করি না। আমার কাছে টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স কিছুই নেই। আমি এখন কোথাও যেতেও পারি না। কোথায় যাব, কি করব, কি খাবো, সবই তো সবই তো নিঃস্ব হয়ে গেছে স্যার আমার।
जलील मत करो अपने बाप को, प्लीज मत करो। मैं हाथ जोड़ता हूँ यार, ऐसा जलील।
আমার তো স্যার দোষ ছিল না। আমি তো সেই অসহায় মেয়েটির মেয়েটির পাশে দাঁড়ানোর জন্য দুহাত বাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু স্যার সেই বিশ্বাসের মর্যাদা কি রাখলো স্যার? সে বিশ্বাসের বিশ্বাসের মর্যাদা রাখতে পারলো না। আমার তো স্বপ্ন ছিল যে এতদিন মেয়েটি এতদিন যে মেয়েটা আমার জন্য অপেক্ষা করেছে, সেই মেয়েটা আমাকে সারা জীবন ভালোবাসবে, সুখে সুখে রাখবে, আগলে রাখবে। কিন্তু আমার ভাবনাটা সম্পূর্ণ ভুল ছিল স্যার। সে আজকে সব টাকা পয়সা নিয়ে আজকে অন্য ছেলে নিয়ে সংসার করছে। তাকে হঠাৎ করে একদিন বাজারে দেখতে পেলাম। তার কাছে গিয়ে গিয়ে জিজ্ঞেস করলাম, তুমি আমার জীবনটা কেন এইভাবে নষ্ট করলে? আমি কি দোষ করেছিলাম? বেশ তো ভালোই চলছিল আমার, কেন আমার জীবনে আসলে, কেনই বা চলে গেলে? সেই মেয়েটি কোনো কথা না বলে আমার এখান থেকে চলে যায়। কি বলবেন স্যার, এইভাবে আমাকে কষ্ট দিয়ে।
ভালো থাকতে পারবে স্যার, কিন্তু আমি উপরওয়ালার কাছে একটা কথাই বলছি, ভালো থাকুক সুখে থাকুক, এটাই আমি কামনা করি।
तो आप क्या गाने वाले हो आज?
আমি ম্যাডাম একটা গান পরিবেশন করব। ফুল কেন ফুটেছিল, ঝরেই বা কেন গেলে? ফুলটা তো ফুটে থাকতে পারত।
मेरे हिसाब से ने यहाँ आकर प्रूफ कर दिया है।
আমি সেই ফুলটাকে যত্ন করতাম, আমি আমার বুকের ভিতরে আগলে রাখতাম আমার সেই ফুলটি। সেই ফুল ফুটে আবার ঝরেও গেল। আমি স্যার আমার এই মনের দুঃখে মনের দুঃখে গানের ভাষায় তুলে তুলে ধরব। আমি স্যার তাই গানের ভাষায় আমার গানগুলো তুলে ধরব।
ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে, ভালো কেন বেসেছিলে ভুলে যাবে বলে। পারি না যে সইতে আমি, পারি না যে সইতে আমি, মরি শুধু জ্বলে। ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে। ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে, ভালো কেন বেসেছিলে ভুলে যাবে বলে। পারি না যে সইতে আমি, পারি না যে সইতে আমি, মরি শুধু জ্বলে। ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে, ভালো কেন বেসেছিলে ভুলে যাবে বলে।
তোমায় নিয়ে কত স্বপ্ন ছিল, কত আশা, স্মৃতি করে রাখবো বুকে তোমার ভালোবাসা। তোমায় নিয়ে কত স্বপ্ন ছিল, কত আশা, স্মৃতি করে রাখবো বুকে তোমার ভালোবাসা। ভুলতে পারি না তোমায়, ভুলতে পারি না তোমায়, তুমি ভুলে গেলে। ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে, ভালো কেন বেসেছিলে ভুলে যাবে বলে। দিনের পরে আসে রাত্রি, রাতের পরে উষা, সারা নিশি ভেবে ভেবে পাই না খুঁজে দিশা। দিনের পরে আসে রাত্রি, রাতের পরে উষা, সারা নিশি ভেবে ভেবে পাই না খুঁজে দিশা, কোন পথে যাই কিভাবে যাই, কোন পথে যাই কিভাবে যাই, পাবো কোথায় গেলে। ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে, ভালো কেন বেসেছিলে ভুলে যাবে বলে। প্রেম প্রীতির ভালোবাসা হেমন্তর বাসনা, ভালো যদি বেসে থাকো আঘাত দিও না। প্রেম প্রীতির ভালোবাসা দীপঙ্করের সাধনা, ভালো যদি বেসে থাকো আঘাত দিও না। মনে প্রাণে বাসো ভালো, মনে প্রাণে বাসো ভালো, দিও না দূরে ঠেলে। ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে, ভালো কেন বেসেছিলে ভুলে যাবে বলে। পারি না যে সইতে আমি, পারি না যে সইতে আমি, মরি শুধু জ্বলে। ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে, ভালো কেন বেসেছিলে ভুলে যাবে বলে। ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে, ভালো কেন বেসেছিলে ভুলে যাবে বলে।